গর্ভপাত মা। যন্ত্রণায় অর্ধচেতন শরীর তখনও নিজের ঈশ্বরকে মনে মনে চিৎকার করে বলছিল, আরও আরও যন্ত্রণা দাও, শরীরের প্রতিটা কোষ যন্ত্রণায় ছিন্ন ভিন্ন নিষ্প্রাণ হয়ে যাক। আত্মা তো ওই নিষ্প্রাণ কুড়িটার সাথে এমনিই শরীর ছেড়ে দেবে। প্রচণ্ড বিস্ফোরণে শরীর মন আত্মার অংশ হয়ে যাওয়া অসম্পূর্ণ নিথর কি যেন একটা ছিটকে বেরিয়ে গেল। অসহনীয় যন্ত্রণার শেষ। না, মরিনি। কি আশ্চর্য, নিথর টুকরোটা ছিটকে ফেলে দিব্যি তো সার আছে শরীরে। প্রৌঢ়া ডাক্তারের মলম বাণী, আহা মাগো, বড় কষ্ট পেলে, আর এক দুটো মাস আগে এলে এত জটিল হতো না। যাক, সেলাই দিইনি, শুকোতে সময় নেবে, তবে ফুলের দাগ শরীরে থাকবে না। শরীর বেদাগ আর আত্মা সম্পূর্ণ দাগি আসামির মতো যাবজ্জীবন পেল।